বৃহস্পতিবার বিকেল চারটে নাগাদ সাতচল্লিশতম কলকাতা আন্তর্জাতিক বইমেলার উদ্বোধন অনুষ্ঠান শুরু হলো সেন্ট্রাল পার্কের বইমেলা প্রাঙ্গণে। অনুষ্ঠানের প্রধান অতিথি ছিলেন মুখ্যমন্ত্রী। তিনি বিভিন্ন বইমেলা স্টল ঘুরে দেখেন, বিক্রেতাদের সঙ্গে কথা বলেন। বইমেলার উদ্বোধন অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসাবে ছিলেন British High Commissioner Alex Ellis C N G, British Council of ইন্ডিয়ার ডিরেক্টর অ্যালিসন ব্যারেট এমবি এবং সাহিত্যিক বাণী বসু। তাকে রমাপ্রসাদ গোয়েঙ্কা সিএসসি সৃষ্টি সম্মান প্রদান করা হয়েছে। বইমেলায় এবারের থিম ব্রিটেন। এই নিয়ে চতুর্থবার ব্রিটেনের থিম কলকাতা বইমেলার আয়োজন করা হয়। বইমেলা প্রাঙ্গণ বলতে গেলে বলতে গিয়ে মমতা তার লন্ডন যাত্রার অভিজ্ঞতার কথা তুলে ধরেন। বলেন, আমি লন্ডনের প্রতিটি রাস্তা চিনি, ওখানে গিয়ে আমি কখনো গাড়িতে ঘুরি না, পায়ে হেঁটে ঘুরি। লন্ডন আমাদেরও শহর। ব্রিটিশ ভারতে ইংরেজদের উন্নয়নমূলক কাজ এবং তাদের তৈরি উৎকৃষ্ট স্থাপত্য ভাস্কর্যের প্রশংসাও করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
Srimati Bani Basu, eminent author of Bengal, along with other authors, dignitaries and honorable ministers of state. We welcome them all on stage. আপনাদের সবাইকে। May I now request him to present the memento to His Excellency.
তুই ফোন করেছিলে না?
Kiara ma'am, shot ready.
Just one second, huh?
Senco Gold, Gold and Diamond, R R N Road, Old Post Office Para South, Cooch Behar.